ষষ্ঠ উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপে যশোরের বাঘারপাড়া ও অভয়নগর উপজেলায় ভোট গ্রহণ শুরু হয়েছে। দুই উপজেলায় মোট 151টি ভোট কেন্দ্রে ইভিএম মেশিনের মাধ্যমে ভোট নেওয়া হচ্ছে। বাঘারপাড়া উপজেলার দদরহাট ইউনিয়নের পিএলএস মাধ্যমিক বিদ্যালয় ও হাবুল্লাহ সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে দেখা যায় ভোট গ্রহণ শুরু হওয়ার ভোটারদের লাইন। 8টা বাজার সাথে সাথে ভোট গ্রহণ শুরু হয় এ কেন্দ্রে। বাঘারপাড়া উপজেলার চেয়ারম্যান পদে 6 জন, ভাইস চেয়ারম্যান পদে 7 জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে 4 জন এবং অভয়নগর উপজেলায় চেয়ারম্যান পদে প্রার্থী রয়েছেন 2 জন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে 3 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এ উপজেলায় ভাইস চেয়ারম্যান বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। প্রিজাইডিং অফিসার সেকেন্দার আলী বলেন,
8টায় ভোট শুরু করেছি। সকালবেলা লোকজন আমরা দেখতেছি, লোকজন ভোট দিতে আসছে এবং আপনারাও দেখেন এখানে লাইন আছে, লোকজন ভোট দিচ্ছে এবং আশা করি সারাদিন এভাবে আসলে আমাদের ভালো একটা অ্যামাউন্টের ভোট কাউন্ট করতে পারবো।
এ সময় কেন্দ্রে ভোট দিতে আসা ভোটাররা বলেন,
খুব ভালো লাগছে ভোট আসলে আমরা ইভিএমে দিতে পারি, সত্যি খুব ভালো লাগলো। খুব সহজ পদ্ধতি। হ্যাঁ, এটা প্রথমে ভোট দিতে আসার আগে খুব ভয় করছিল যে নতুন জিনিস কি হয়, তো এটা দেখলাম যে এত সহজ যে খুব আনন্দ লাগলো, খুব ভালো লাগলো।
আমরা প্রথমে সকালেই ভোট দিতে এসেছি, আমরা সুষ্ঠুভাবে ভোট দিছি, কোনো ঝামেলা হয়নি, সুষ্ঠু পরিবেশে ভোট দিছি।
এর আগে ভোট দিয়েছি কাগজ কলমের মাধ্যমে, এখন এই ইভিএমে ভোট দিয়ে মানে এখানে কোনো ইয়ে নেই, এখানে কোনো ভুল যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানে এই ইভিএমে ভোট দিয়ে খুব খুশি হয়েছি আমি।
সুন্দর ভোট দিছি, কোনো জায়গায় সমস্যা হয়নি, যারে দেওয়ার দরকার তারাই দিছি।